নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি আলু helencha শাকের ডাঁটা দিয়ে পোনা মাছের হালকা ঝোল। দুটো আলু নিয়েছি, আলুটা ভালো করে কেটে নেব। আলুটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পেঁয়াজ নিলাম, পেঁয়াজটা ছোট ছোট করে কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা পাত্রে কিছুটা মাছ নিলাম, লবণ দিলাম এক চামচ, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছটা ভালো করে মাখানো হয়ে গেছে। কড়াইতে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, একটা পেঁয়াজ কুচি। হালকা আছে, পেঁয়াজটা ভাজতে থাকবো। এক চামচ আদা ও রসুন দিয়ে দিলাম, আর একটু নেড়ে দিলাম। এক চামচ বাটা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিটা কষতে থাকবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে দিলাম। সবজিটা ফুটে উঠেছে। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এইভাবে গরমের সময় helencha shak দিয়ে মাছ রান্না করে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।